ভারত কি ত্রি-মুখী যুদ্ধের জন্য প্রস্তুত? এই প্রশ্নটা আজ শুধুই কাগজে কলমে নয়, কৌশলগত মহড়া আর ভূরাজনৈতিক উত্তাপের মাঝে বাস্তবে উঠে আসছে। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী উত্তরবঙ্গের তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে এক বৃহৎ সমন্বিত মহড়া পরিচালনা করেছে, যার নাম তিস্তা প্রহার। এই অনুশীলনের মধ্য দিয়ে সেনাবাহিনী শুধু নতুন প্রজন্মের অস্ত্রশস্ত্র ব্যবহার করেনি, তারা এক কৌশলগত বার্তাও পাঠিয়েছে দেশের ভিতরে এবং বাইরে উভয়কেই। নমস্কার, আমি অনিন্দ, আপনি দেখছেন Bengal Harmoyni। চলুন শুরু করা যাক। এই মহড়ার venue Teesta field firing range, Uttarbanga. আর এখানেই শুরু হয় ভারতের ভূরাজনৈতিক দুর্বলতার মূল গল্প, শিলিগুড়ি করিডোর, যাকে অনেকেই বলেন চিকেনস নেক। মাত্র 22 থেকে 35 কিমি প্রশস্ত এই করিডোরের চারিদিকে চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, আর তার মধ্যেই একটি সরু করিডোর ভারতের মূল ভূখণ্ডকে সংযুক্ত করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে। এই কারণেই এই মহড়া শুধু একটি রুটিন ট্রেনিং না, এটা এক কৌশলগত সিগন্যাল। তিস্তা প্রহারে অংশ নিয়েছে পদাতিক, mechanised infantry, artillery, para special forces থেকে শুরু করে আর্মি অ্যাভিয়েশন এবং সাপোর্ট ইউনিটস। ত্রিশক্তি কর্পসের তত্ত্বাবধানে পরিচালিত এই অনুশীলনের ফোকাস ছিল জয়েন্টনেস, অর্থাৎ যৌথ অভিযান পরিচালনায় আন্তঃবাহিনীর সমন্বয়। এটা শুধু সামরিক কৌশল নয়, বরং এক ভবিষ্যৎ রণনীতির ছায়া প্রতিকৃতি। এই মহড়ায় ব্যবহার হয়েছে নেক্সট জেনারেশন অস্ত্র, ড্রোন, এআই চালিত robotic system, upgraded armed vehicle, electronic warfare tools এবং স্যাটেলাইট বেস সার্ভেলেন্স সিস্টেমস। মহড়ার মধ্য দিয়ে সেনারা সিমুলেটেড রিয়েল টাইম কমব্যাট সিনারিওতে অংশ নেন। নদী পারাপার, সেতু নির্মাণ, হাই গ্রাউন্ড দখল করা বা হাইব্রিড থ্রেটের মোকাবিলা করার মতো অনুশীলন চলে। এই ধরনের মাল্টিটেরেন ওয়ারফেয়ার ট্রেনিং ভারতের পূর্ব সীমান্তের বাস্তবতাকে প্রতিফলিত করে। মহড়ার সময়টি এসেছে একদম পোস্ট অপারেশন সিন্দুর পর্বে, যেখানে ভারত পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবাদী ঘাঁটিতে সফল হামলা চালিয়েছে। এরপর এই মহড়া দেখিয়েছে ভারত অফেন্সিভ ক্যাপাবিলিটি দেখালেও ডিফেন্সিভ রেডিনেস ছাড়ছে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন। বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার এসেছে, যাকে অনেকে বলে থাকেন লেস ইন্ডিয়া ফ্রেন্ডলি। এই পটভূমিতে ভারতের এমন সেনা মহড়া অনেকের চোখে সতর্কবার্তা হিসেবেই ধরা পড়বে। যদি কাল হাইপোথেটিক্যালি মনে করা হয় পাকিস্তান, চীন এবং বাংলাদেশ এই তিন পক্ষ একযোগে ভারতকে চাপে ফেলে, তাহলে শিলিগুড়ি করিডোরই হবে প্রথম লক্ষ্য।
পাকিস্তান চায় সিন্ধু নদীর উপর নিয়ন্ত্রণ, চীন চায় ভূখণ্ড, আর বাংলাদেশ চায় জল ও সুবিধা। এই প্রেক্ষাপটে ভারতের উদ্দেশ্য আক্রমণ নয়, বরং স্থিতিশীলতা ও প্রতিরোধ। আর তারই অংশ তিস্তা প্রহার। তিস্তা প্রহার শুধু একটি সামরিক অনুশীলন নয়, এটি একটি মানসিক বার্তাও। ভারত প্রস্তুত তার ভূখণ্ড রক্ষা করতে, তার জলসীমা নিয়ন্ত্রণে রাখতে এবং সর্বোপরি তার উন্নয়নের পথকে সুরক্ষিত রাখতে। তিস্তা প্রহার আমাদের বলে, war is not always about guns, it's about deterrence, coordination and vision. যাই হোক, এই ছিল তিস্তা প্রহার মহড়ার এক পূর্ণাঙ্গ বিশ্লেষণ। জল, জমি ও জনতার নিরাপত্তার প্রশ্নে একটি বলিষ্ঠ অবস্থান। এই মহড়ার ভেতরে লুকিয়ে আছে ভারতের ভবিষ্যৎ যুদ্ধনীতি, যা শুধু অস্ত্রের নয়, মনস্তত্ত্বেরও। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।